ফেসবুকের এই গুরুত্বপূর্ণ সেটিংসটি এখনই ওকে করুন, তা না হলে যে কোনো সময় আপনার আইডির সমস্যা হতে পারে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।
আপনার ফোনের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করবেন, তারপরে প্রোফাইলে ট্যাপ করবেন, এখান থেকে সেটিংসে যাবেন, পেজ পারমিশন এখানে ট্যাপ করবেন, এখান থেকে এই যে মাইক্রোফোন এখানে ট্যাপ করবেন, তারপরে আপডেট সেটিংসে যাবেন, তারপর ওপেন ডিভাইস সেটিংস এখানে ট্যাপ করবেন, পুশ অ্যাক্টিভিটি আনইউজড এই বাটনটা যদি ডিসেবল করা থাকে তাহলে এনেবল করে দেবেন, তাহলে।